নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া ফ্রুট প্লাম কেক। তৈরি করা খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের এক কাপের একটু কম চিনি, ওজন হিসাবে দুশো গ্রামের একটু কম। এবার চিনির ক্যারামেল তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে মিনিট দুই তিনেক সময় ধরে রেখে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক রাখার পর দেখবেন চিনি ধীরে ধীরে মেল্ট হতে শুরু করেছে। চিনিগুলো যখন মেল্ট হতে শুরু করবে তখন এইভাবে একটু নাড়াচাড়া করব। দেখুন চিনি ধীরে ধীরে ক্যারামেল হতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে আরও মিনিট দুই তিনেক সময় ধরে নাড়তে থাকব। দেখুন চিনি ক্যারামেলে পরিণত হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে চিনি দিয়েছিলাম ওই কাপেরই তিন ভাগের এক ভাগ জল। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। জলটা চিনির ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে আরও মিনিট দুই তিনেক সময় ধরে এইভাবে জাল দিয়ে নিলেই ক্যারামেলের সঙ্গে জলটা ভালো করে মিশে যাবে। দেখুন ক্যারামেলের সঙ্গে জলটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এখানে আমি আমন্ড, দুই রকমের কিশমিশ, চেরি, মোরব্বা নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো চিনির ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে চিনি নিয়েছিলাম ওই কাপেরই তিন ভাগের এক ভাগ দুধ। দুধটা আমি আগেই জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দিয়ে দেব ওই কাপেরই তিন ভাগের এক ভাগ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। সামান্য নুন দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব মিনিট দুই তিনেক সময় ধরে। কেক তৈরি করার জন্য সব সময় বাটি বা কাপ যে কোনো কিছুর মাপ করে করবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং বোলের ওপরে একটা ছাঁকনি বসিয়ে দেব। ছাঁকনির মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে চিনি নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ ময়দা, ওজন হিসাবে দুশো গ্রাম। দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে দেব এক টেবিল চামচ বেকিং পাউডার আর তার হাফ দিয়ে দেব বেকিং সোডা, মানে হাফ টেবিল চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। এইভাবে চেলে নিয়ে কেক বানালে কেকটা খুব ভালো হয়। সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া হয়ে গেছে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনির ক্যারামেলের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। অবশ্যই চিনির ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই তবেই কেকের ব্যাটারের মধ্যে ব্যবহার করবেন। এরপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি দুই রকমের টুটি ফুটি দিয়ে দেব। এখানে আমি দুই রকমের টুটি ফুটি ব্যবহার করছি, সবুজ আর লাল। দিয়ে দেব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, এক টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রসের পরিবর্তে এক টেবিল চামচ ভিনিগারও ব্যবহার করতে পারেন। একটা জায়ফল নিয়ে এইভাবে গ্রেট করে দিয়ে দেব, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে যা যা ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি আপনাদেরও যে তাই তাই নিতে হবে এমন কোনো কথা না, আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস নিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কেকের ব্যাটার একদম তৈরি। এবার যে পাত্রে কেক বসাবো তার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দেবো। বাটার পেপারটা আগেই কেক টিনের মাপ করে কেটে রেখেছিলাম। বাটার পেপার দিয়ে তার ওপরেও তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কেক টিনটা ধরে এইভাবে একটু ট্যাপ করে নেব, তাহলে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে কড়াটাকে মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে কেক টিনটা বসিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে কুড়ি মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকার মধ্যে যে একটা ছিদ্র আছে, একটা ছোট্ট কাগজ দিয়ে এইভাবে বন্ধ করে দেব, তাহলে ভেতরের হাওয়া আর বাইরে আসতে পারবে না। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কেকটা ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। প্রথমে যদি ড্রাই ফ্রুটসগুলো দিতাম তাহলে ড্রাই ফ্রুটসগুলো কেকের নিচের দিকে চলে যেত। আমি এখানে দুই রকমের টুটি ফ্রুটি, কাজু বাদাম, কিশমিশ, চেরি দিচ্ছি। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আবারও লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকা দেব। পঁচিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব কেকটা হয়েছে কিনা। মোট কেকটা হতে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। একটা টুথপিক দিয়ে এইভাবে দেখে নেব। দেখুন টুথপিকের গায়ে কিছু লাগেনি, মানে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে গোল করে এইভাবে ঘুরিয়ে নেব, তাহলে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। চারিদিকে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর কেকটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কেকটা প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর ওপর থেকে বাটার পেপারটা তুলে নেব।
দেখুন কেকটা কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। কেকটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেকের ভেতরটাও কত সুন্দর হয়েছে। এই কেকের স্বাদ দোকানের থেকেও ভালো হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।